ক্রিকেট ভক্তদের জন্য দারুণ এক সুখবর। ভারতের অন্যতম সেরা ফিনিশার YuvrajSingh আবারও দেখালেন তার পুরনো আগ্রাসী ব্যাটিং। তিরিশ বলে উনষাট রানের বিধ্বংসী ইনিংসে তিনি হাঁকালেন সাতটি বিশাল ছক্কা। যুবরাজের এই ইনিংস ক্রিকেট প্রেমীদের স্মরণ করে দিয়েছে সেই দিনগুলোর কথা, যখন তিনি নিজের হাতে ম্যাচের গতিপথ বদলে দিতেন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব যুবরাজের এই দানবীয় ইনিংস, তার ব্যাটিং স্টাইল এবং কিভাবে তিনি অস্ট্রেলিয়ান বোলারদের তুলোধনা করলেন। কিন্তু এই ম্যাচটি কোথায় খেলা হলো? যুবরাজ কি আবার আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেন, নাকি এটি ছিল কোনো বিশেষ লিগ ম্যাচ? যুবির এই দুর্দান্ত ইনিংসের বিশ্লেষণ করব। তার আগে ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন একদম ফ্রিতে। যুবরাজ সিংয়ের দুর্দান্ত ব্যাটিং দেখে ভক্তরা পুরনো দিনের স্মৃতিতে ফিরে যান। বিশেষ করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে যুবরাজের অতীতের সেরা পারফরম্যান্সগুলো মনে করিয়ে দেয়। আপনি জেনে রাখুন যে YuvrajSingh ভারত বনাম অস্ট্রেলিয়ার আইসিসির নকআউট ম্যাচে তিনবার ম্যাচের সেরা হয়েছেন। ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে জ্বলে উঠলেন YuvrajSingh. অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত ইনিংস খেললেন, বিশ্ব দেখল যুবির ঝোড়ো ব্যাটিং। এদিনের ম্যাচে যুবরাজ প্রমাণ করলেন যে কিছু কিছু জিনিস আছে যা কখনো বদলে যাওয়ার নয়, যেমন বাইশ গজে অস্ট্রেলিয়া ও যুবরাজ সিংয়ের সম্পর্ক। ভারতের প্রাক্তন তারকা ক্রিকেটার YuvrajSingh সময়ের ঘড়ি পিছিয়ে নিয়ে গিয়েছিলেন এবং ব্যাট হাতে দেখালেন দুর্দান্ত ফর্ম। বৃহস্পতিবার তেরোই মার্চ রায়পুরের শহীদ বীর আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগের সেমিফাইনালে ভারত মাস্টার্স ও অস্ট্রেলিয়া মাস্টার্স মধ্যকার ম্যাচে তিরিশ বলে উনষাট রানের বিধ্বংসী ইনিংস খেলেন YuvrajSingh. এই ম্যাচে অস্ট্রেলিয়ার অধিনায়ক শেন ওয়াটসন টসে জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেন। ভারত মাস্টার্স ব্যাটিংয়ে নেমে দুশো কুড়ি রানের বিশাল টোটাল স্কোর বোর্ডে তোলেন। ওপেনিংয়ে অম্বাতি রায়ডু ও পবন নেগি দ্রুত আউট হলেও সচিন টেন্ডুলকর তিরিশ বলে বিয়াল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলে ভারতকে ভালো শুরু এনে দেন। এরপর YuvrajSingh একশো ছিয়ানব্বই দশমিক সাতষট্টি স্ট্রাইক রেটে ব্যাট চালিয়ে সাতটি ছক্কা ও একটি চারের সাহায্যে উনষাট রান করেন এবং অস্ট্রেলিয়ান বোলারদের তুলোধনা করেন।
তার পাশাপাশি স্টুয়ার্ট বিনি একুশ বলে ছত্রিশ রান, ইউসুফ পাঠান দশ বলে তেইশ রান ও ইরফান পাঠান সাত বলে উনিশ রান করে আউট হয়ে যান। যুবরাজ সিংয়ের কিছু ইনিংস আছে যা কখনো ভুলে যাওয়ার নয়। দু হাজার চ্যাম্পিয়ন্স ট্রফির কোয়ার্টার ফাইনালে নিজের ওয়ানডে অভিষেকেই দুর্দান্ত পারফর্ম করেন। দু হাজার সাতে টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে অসাধারণ ইনিংস খেলেন। দু হাজার এগারো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে আবারও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত পারফরম্যান্স করেন। এছাড়া যুবরাজ ছিলেন দু হাজার এগারো বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ের মূল নায়ক। সেখানে তিনি টুর্নামেন্টের সেরা হন, অর্থাৎ প্লেয়ার অফ the tournament হয়। দু হাজার সাতে টি টোয়েন্টি বিশ্বকাপেও তিনি ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই দুর্দান্ত ইনিংসের আগে তিনি ইংল্যান্ডের বিরুদ্ধে স্টুয়ার্ট ব্রডের এক ওভারে ছয় ছক্কা মেরে মাত্র বারো বলে অর্ধশতক করেন, যা আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড। যুবরাজ সিংয়ের এই বিধ্বংসী ইনিংস আবারও প্রমাণ করল যে বড় ম্যাচের আসল নায়ক তিনিই।